আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। নরসিংদীতে আওয়ামী লীগ নেতার গুলিতে বিএনপি কর্মী নিহত। আসলে যাই হোক, মানুষ যখন বেশি অত্যাচারিত হয়ে যায় তখন এরকম কাণ্ডই করে, এটাই বাস্তব। নরসিংদীতে আওয়ামী লীগ নেতাকর্মীদের গুলিতে এক বিএনপি কর্মী নিহত হয়েছেন। আসলে কেউ কারোর চাইতে কম না, এটাই বাস্তব। এ সময় সংবাদ সংগ্রহ করতে গিয়ে সন্ত্রাসীদের অতর্কিত হামলায় সাংবাদিক আইয়ুব খান সরকার গুরুতর আহত হন। ভাঙচুর করা হয় তার ক্যামেরাও। সদর উপজেলায় চাঞ্চল্যকর আলোকবালিতে আধিপত্য বিস্তার ও পুনর্বাসনের জন্য বিএনপি নেতাকর্মীদের উপর অতর্কিত হামলা চালিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় গুলিবিদ্ধ হয়ে ইদন মিয়া ৬০ বছর নামে নিহত হন। তিনি বিএনপি কর্মী ছিলেন। এ সময় আহত হয়েছে আরও ৬ জন। বৃহস্পতিবার ভোরে এ ঘটনাটি ঘটে। নিহত ইদন মিয়া মুরাদনগর গ্রামের কেনু মিয়ার ছেলে। নিহতদের স্বজন ও এলাকাবাসী জানান, ৫ই আগস্টের পর আওয়ামী লীগের নেতাকর্মীরা আত্মগোপনে চলে যায়। ইউনিয়ন বিএনপির বর্তমান আহ্বায়ক শাহ আলম চৌধুরী ও সাবেক সাধারণ সম্পাদক কাইয়ুম সরকারের দলীয় কোন্দলে দুভাগে বিভক্ত। সেই সুযোগ কাজে লাগিয়ে শাহ আলম চৌধুরীর সঙ্গে আতাত করে ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি দীপু চেয়ারম্যান ও সাধারণ সম্পাদক অ্যাড আসাদুল্লাহ। আওয়ামী লীগের ওই নেতারা এলাকায় আধিপত্য বিস্তার ও প্রতিষ্ঠিত হওয়ার জন্য শতাধিক ভাড়াটিয়া সন্ত্রাসী বাহিনী ও অস্ত্র শস্ত্র বৃহস্পতিবার অস্ত্র শস্ত্র সহ বৃহস্পতিবার ভোর ৪টার দিকে আতর্কিত হামলা চালায় মুরাদনগর গ্রামের কাইয়ুম সরকারের সমর্থকদের ওপর। ভোর ৪টার দিকে আতর্কিত হামলা চালায় এই আওয়ামী লীগের নেতারা। এ সময় গুলিবিদ্ধ হয়ে মারা যান ইদন মিয়া। আহত হন ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক নায়েব আলী সহ আরও ১০ থেকে ১৫ জন। তারাও কিন্তু কম না। বিএনপির যে লোক আছে যাদেরকে মারা হয়েছে তারা কিন্তু কম না। আসলে কিছু ঘটে বলেই কিছু রটে, এটাই কিন্তু বাস্তব। নরসিংদী সদর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসাধীন চিকিৎসক ডক্টর সজীব বলেন, সকাল ৭টা থেকে ৭:১৫টার সময় মৃত অবস্থায় ইদন মিয়া সহ আরও ৩ জন গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে আসেন। গুরুতর আহতদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকায় পাঠানো হয়। এ বিষয়ে নরসিংদী মডেল থানার অফিসার ইনচার্জ এমদাদ হোসেন জানান, সংবাদ পেয়ে সঙ্গে সঙ্গে নরসিংদী মডেল থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনেন। বর্তমান পরিস্থিতি অনুকূলে রয়েছে এবং হামলাকারীরা এলাকা ছেড়ে পালিয়ে গেছে। তো আসলে ঘটনা হচ্ছে কি, আপনি আমাকে কিসের জন্য মারবেন আর আমি আপনাকে কিসের জন্য মারব? অর্থাৎ আমি আপনি দুজনেই সমান তালে চাঁদাবাজ, সমান তালে অপরাধী, যার কারণে এরকম হচ্ছে। যাই হোক, যারা দেখার দেখবেন। তবে বিএনপি যা করছেন আমি মনে করি এখনও সময় আছে, ভালো হয়ে যান।
তা না হলে সামনে আপনাদের জন্য এর চেয়ে ভয়ঙ্কর বিপদ হতেও পারে বা অপেক্ষা করছে, এটাই বাস্তব। কারণ আওয়ামী লীগ 17 বছর যা করতে না পারছে, আপনারা কিন্তু এক বছরেই তার চাইতেও দ্বিগুণ করে ফেলছেন। এখনও সময় আছে, জনগণের আস্থাটা ধরে রাখুন, তা না হলে সামনে আওয়ামী লীগের চেয়ে ভয়ঙ্কর অবস্থায় পরিণতিতে আপনাদের পড়তে হবে। ভালো থাকবেন, যারা দেখার দেখবেন, বোঝার বুঝবেন। আসসালামু আলাইকুম।